আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগের প্রিন্সিপালস অফ ফিন্যান্স সাবজেক্টের সাজেশন দিব। আপনারা শেষ মুহূর্তে কীভাবে প্রস্তুতি নেবেন মূলত এই বিষয়টা আজকে পূর্ণাঙ্গভাবে আলোচনা করা হবে। তো যারা সবগুলো বইয়ের সাজেশন চাচ্ছেন, Maruf ninety nine dot com লিখে গুগল ক্রোমে সার্চ করুন, তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে সবগুলো বইয়ের সাজেশন পেয়ে যাবেন। আর আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, কথা বলতে পারেন। এই বইটা যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে, আপনারা যে কোনো সময় যুক্ত হতে পারেন। এখানে আমি পূর্ণাঙ্গ ডিটেলস দিয়ে দিয়েছি এবং কোন কোন সাবজেক্টে যুক্ত হতে পারবেন সব তথ্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। শেষ মুহূর্তে আপনারা প্রিন্সিপালস অফ ফিন্যান্স সাবজেক্টের প্রস্তুতি কীভাবে নেবেন, কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখবেন। আপনাদের জন্য প্রথম স্টেপ, যারা শুধু পাস করতে চান তারা চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় ভালো করে পড়ে নেবেন। যাদের টার্গেট শুধুমাত্র পাস তারা স্টেপ ওয়ান কভার করলেই যথেষ্ট, আপনাদেরকে আর অন্য কোনো পড়া বা অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের থিওরি পড়ারও কোনো প্রয়োজন নাই, অন্য চ্যাপ্টার বা ক বিভাগের প্রশ্ন পড়ার দরকার নাই, যদি টার্গেট থাকে শুধুমাত্র পাস। এখন চতুর্থ, ষষ্ঠ, অষ্টম এবং নবম অধ্যায় শেষ করার পর যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা ক বিভাগটা অপশনাল হিসেবে পড়ে নিতে পারেন, চাইলে নাও পড়তে পারেন, টার্গেট যাদের শুধুমাত্র পাস। এখন অনেকে বলে স্যার টার্গেট তো আমার শুধু পাস না, আমার টার্গেট তো ফার্স্ট ক্লাস। সেক্ষেত্রে আপনারা স্টেপ ওয়ান কভার করবেন, স্টেপ টুটা আপনাদের অবশ্যই কভার করতে হবে। ক বিভাগ কোনগুলো প্রশ্ন পড়বেন, ব্যতিক্রম থেকে যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা পড়ে নেবেন। আপনারা যারা শুধু ফার্স্ট ক্লাস পেতে চান, ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান, তারা স্টেপ টু এর পর স্টেপ থ্রি কভার করে নেবেন। স্টেপ থ্রিতে তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো ভালো করে করে নেবেন। ব্যতিক্রম সাজেশন থেকে যে প্রশ্নগুলো রয়েছে বা আপনি যে বই ফলো করেন, বইয়ের ভিতরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সবগুলোই কভার করে নেবেন। এমনভাবে কভার করতে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। তো যাদের টার্গেট শুধুমাত্র ফার্স্ট ক্লাস তাদের জন্য এতটুকু প্রিপারেশন নিলেই যথেষ্ট। আপনাদের হাতে যদি আরেকটু সময় থাকে সেক্ষেত্রে আপনারা স্টেপ ফোর কভার করতে পারেন, অন্যথায় দরকার নেই, আপনারা step one two three cover করলেই যথেষ্ট। অনেকেই বলে স্যার আমি এ প্লাসের প্রস্তুতি নিচ্ছি, তাহলে কী করব? তাহলে আপনারা স্টেপ ওয়ান টু থ্রি এবং ফোর অবশ্যই কভার করবেন, সেই সাথে স্টেপ ফাইভে পঞ্চম চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবেন। এই চ্যাপ্টারটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারটা অবশ্যই অবশ্যই আপনাদের পড়ে নিতে হবে যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। আর সম্পূর্ণ বইটা আমাদের কাছে যদি প্রস্তুতি নিতে চান গুছিয়ে, তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, এখানে ডিটেলসে সব তথ্য দেওয়া রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।